আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি pos software নিয়ে এসেছি। pos সফটওয়্যারটা হচ্ছে ইস্ত্রি সার্ভিস শপ। ইস্ত্রি যে সার্ভিস শপগুলো থাকে, মানে লন্ড্রির যে শপগুলো থাকে সেগুলা আয়রন শপ। আমাদের এই শপের pos সফটওয়্যারটি ব্যবহার করলে কি কি সুবিধা পাওয়া যাবে সেটা যদি আমরা বলি, গ্রাহকরা যে এটা নিজে যখন ব্যবহার করবে তখন ধরেন কাপড় ইস্ত্রি করার সময় না পেয়ে তারা সার্ভিসটা নিতে সময় বাঁচাতে পারবে। যেরকম হচ্ছে সে এখান থেকে রিকোয়েস্ট করলে পারে সে তার বাসা থেকে সার্ভিসম্যানরা কালেক্ট করবে। তারপরে এখানে আপনি অভিজ্ঞ যেসব আয়রন ম্যানরা আছে তারাই হচ্ছে এগুলো দিয়ে আয়রন করবে এবং যাতে কাপড়ের ভাঁজ বা পরিপাটি বা এটা সুন্দর বা নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। তারপর বাল্ক ভাবে এটা সার্ভিস দেওয়া যাবে যে আপনার কতগুলো আছে হোটেল, রেস্টুরেন্ট বা অফিস, স্কুল, এগুলোর অনেক সময় দরকার হয়, সেটা হচ্ছে আপনি বাল্ক আকারে এখান থেকে নিতে পারবেন। তাহলে হচ্ছে ধরেন ওদের সাথে একটা কন্ট্রাকচুয়াল চুক্তি থাকবে যে আপনার এতদিন বা এত সময় এত হিসাবে সে এটা পাবে আর কি, নিতে পারবে। ধরেন আপনি মাসে তিনবার করবে, তার এত টাকা একদম ফিক্সড দিতে হবে, সেটা কম বেশি যাই হোক আর সেটা মানে প্রোডাক্ট কম বেশি হোক। আর তারপর সার্ভিসের যে বিষয়গুলো থাকবে, পারচেস করা, তারপর হচ্ছে সেলস করা বা স্টকের যে বিষয়গুলো থাকবে সেগুলো দেওয়া, স্টক ম্যানেজমেন্ট একটা বিষয় আছে যে আবার এখানে বারকোড টারকোড জেনারেট করা যাবে। বারকোড জেনারেট করলে ধরেন আপনার ইয়ের বিষয়টা আরো ভালো হবে, ভুল হওয়ার সম্ভাবনাটা থাকবে না। তারপর সাশ্রয়ী হিসেবে পরিষেবা দেওয়া, বলছে নিজের বিদ্যুৎ খরচ করে সময় বাঁচিয়ে সে পেশাদারের সাথে সার্ভিস দিতে পারবে। ধরো বিভিন্ন ধরনের কাপড় আছে যেগুলো হচ্ছে সিল্ক বা হচ্ছে লিনেন, এগুলো আপনার হচ্ছে লিনেন গুলো আপনার এখান থেকে ম্যানেজ করা যাবে আর কি, আলাদাভাবে রাখবে, আলাদাভাবে হচ্ছে কাপড়গুলা সে সার্ভিসগুলো দিবে। তাহলে হলো কি আপনার বিষয়টা হচ্ছে যেরকম কাপড়ের এক একটা ভেদাভেদ আছে, সেই ভেদাভেদের পাশাপাশি কিন্তু ওই ভেদে আপনার কাজটা করতে হয়। আপনি কটন সুতায় যেভাবে আপনি গরম পানি ইউজ করতে পারবেন সেরকম লিনেন বা অন্যান্য কাপড় ওইভাবে পারবেন না। এটা ম্যানেজ করার জন্য এরা যেহেতু অভিজ্ঞ সেহেতু কতটুকু কেমন কি লাগবে এটা দেখলে বুঝতে পারবে। তারপরে এটা হচ্ছে নির্দিষ্ট কাপড় পেয়ে যান এবং তার দৈনিক জীবন আরো সহজ করে তোলে এতে। আর অতিরিক্ত সার্ভিস বা সুবিধা যদি আপনি পেতে চান সেক্ষেত্রে আপনার প্যাকেজিং বা ওই যে ইয়ের সুগন্ধ স্প্রে টিস্প্রে এগুলা দিয়েও করতে পারে, কারণ অনেকগুলো আছে যে এই কিছু ম্যাটেরিয়াল আছে এগুলো দিলে পারে সেগুলো সেন্ড করবে ইয়েটা কাপড়গুলো। এটাও আশা করি আমাদের হচ্ছে এই প্রসেসটা কেন প্রয়োজন বা সুবিধাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আমি ডিটেলস আলোচনা করি সেটা আপনারা ড্যাশবোর্ডটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স গুলো হচ্ছে ওভারভিউ হিসেবে এখানে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন আর কি। এখানে হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু ব্রাঞ্চ ওয়াইজও ইয়ে করতে পারবেন আপনি, এখানে দেখতে পারবেন এবং ফিল্টার করতে পারবেন ডেট, যে কোনো ডেট টু ডেট। এখানে গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে। টোটাল সেলের যে ডিউটা থাকবে সে সেলস ডিউটা এখান থেকে শো করবে, পারচেস ডিউটা এখান থেকে শো করবে, প্রোডাক্ট অ্যালার্ট যেটা এখান থেকে শো করবে, অর্ডার সেল অর্ডারটা, তারপর পেন্ডিং শিপমেন্ট এখানে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে ইউজার যে বিষয়গুলো থাকবে, ইউজারগুলো ইউজার রিলেটেড যত কিছু থাকবে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইউজারের যে অ্যাড করা বা এডিট করা, ডিলিট করা সবকিছু, আবার রোলগুলো এখান থেকে ম্যানেজ করা, রোলের যত বিষয় আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। Sales commission agent, sale commission agent যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে করা যাবে, কারণ এখানে অনেক কমিশন বেস কাজ করবে, যারা প্রোডাক্ট আপনার দিয়ে যাবে আবার নিয়ে যাবে, আবার মাঝখান থেকে তাদের একটা কমিশন দিতে হবে। এটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে দিয়ে দিলে তার যে যত টাকার প্রোডাক্ট নিয়ে আসলো বা যত টাকা তার এখান থেকে কাউন্টিং হলো সেটার একটা কমিশন সে এখানে অটোমেটিকলি আলাদা হয়ে যাবে। তারপর যদি আমরা যাই তাহলে হচ্ছে কন্ট্যাক্টের সাপ্লায়ার থেকে সাপ্লায়ার রিলেটেড সবকিছু ম্যানেজ করা যাবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা কি জন্য প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমাদের 1000 কাস্টমার আছে, 100 কাস্টমার আমাদের ভিআইপি কাস্টমার, তাদেরকে আমরা কোনো সার্ভিস মানে ভালোভাবে দিব বা বেনিফিশিয়ারি করবো। এক্ষেত্রে তাদেরকে আমরা যদি এটা দিতে যাই তাহলে হচ্ছে অবশ্যই তাদেরকে একটা গ্রুপের আন্ডার রাখবো, না হলে ধরেন এই 100 জনকে আমি মেসেজ দিতে গেলে সময় সাপেক্ষ বিষয়, ভুল হওয়ার সম্ভাবনা থাকে, খরচটা বাড়বে। আর একটা গ্রুপ করলে গ্রুপে 100 জন থাকলে গ্রুপে আপনি একটা অফার দিলে সবাই দেখতেও পেলো, খুব শর্ট টাইম মানে কম সময় খরচ হলো এবং খরচও কম হলো, সে সবকিছু ম্যানেজ করা গেল হচ্ছে এই যে গ্রুপ করার ক্ষেত্রে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে বাল্ক আকারে ডাটাগুলো আপলোড করতে পারবেন। কন্ট্যাক্টের এই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এখানে আবার আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো হবে। এবং আপডেট প্রাইস, আপডেট প্রাইসটা হচ্ছে এখান থেকে এক্সেল ফাইলটা ডাউনলোড করবেন, এক্সেল ফাইলটা ডাউনলোড করা হয়ে গেলে আপনি এই যে যেই প্রাইসগুলো চেঞ্জ হচ্ছে সেগুলো চেঞ্জ করে আবার যদি আপডেট প্রাইসের এখানে এসে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেন তাহলে প্রাইসটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে, তাহলে আপনার আর আলাদা করে চেঞ্জেসের কোনো দরকার নাই। তারপর প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবেন, বারকোডটা প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, তারপর ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে হচ্ছে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে হচ্ছে বাল্ক আকারে আপনার প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ হবে। এই ইম্পোর্ট ওপেনিং স্টকটা যেরকম ধরেন এই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এখানে আবার আপলোড করে দেবেন, ওই ফাইলটা আপলোড করে দিলে পরে বাল্ক আকারে ওপেনিং স্টকটা হয়ে যাবে। এরপরে যদি সেল প্রাইস গ্রুপ বলতে বলে তাহলে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে। এই ক্যাটাগরির ভিতরে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটাই একসাথে ম্যানেজ করা যাবে বা অ্যাড করা যাবে। তারপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর পারচেসের যে মডিউলটা আছে অ্যাড পারচেস থেকে পারচেস গুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে পারচেস গুলো লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেস রিটার্ন, ধরেন আপনার যে পারচেস গুলো এখানে আছে সেগুলো লিস্ট আকারে আপনি রিটার্ন হইলে যদি কোনো পারচেস রিটার্ন হয়, এই যেখানে দেখেন পারচেস রিটার্ন বলে একটা অপশন আছে, এখানে যদি অপশনে রিটার্ন করেন তাহলে লিস্ট পারচেস রিটার্নে সেটা শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অল সেল থেকে সেলগুলো দেখা যাবে এবং অ্যাড সেল থেকে যেগুলো সেল হবে সেগুলো অল সেলে শো হবে, পজ থেকে যেগুলো সেল হবে সেটা লিস্ট পজে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটে অ্যাড হবে সেটা লিস্ট ড্রাফটে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনে অ্যাড হবে সেটা লিস্ট কোটেশনে যে শো হবে। এবং এখান থেকে কোনো পার্সেল যদি আপনার রিটার্ন হয়, সেল রিটার্ন, তাহলে হচ্ছে লিস্ট সেল রিটার্নে যে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ হবে। এখানে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে পর ওই ফাইলটাকে আপলোড করে দিলে সেলটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। তারপর স্টক ট্রান্সফার, এখানে তো হচ্ছে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। তারপর stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো থাকে সেই ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রিপোর্ট, আমরা এখানে সব ধরনের যত ধরনের কার্যক্রম আমাদের এই সফটওয়্যারে হচ্ছে সব ধরনের রিপোর্টই আমরা পাচ্ছি এখানে। কিন্তু রিপোর্ট পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে আমরা এখানে রিপোর্ট যেগুলো পাচ্ছি সেগুলোর হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই একটা টাইম ডেট। আমার যতটি ডেট এবং টাইম সিলেক্ট করবো ততটুকুই আসবে। আসলে একটা অ্যাডভান্টেজ। এবং এটার হচ্ছে আপনি পিডিএফ এবং ফাইলটা যদি আপনি চান প্রিন্ট করে হার্ড কপিও কালেক্ট করতে পারেন। এ থেকে আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, তারপর হচ্ছে item report, product purchase report, product sale report, purchase payment report, sales payment report, তারপর হচ্ছে এক্সপেন্সের যে বিষয়টা থাকে সেই রিপোর্ট, তারপর হচ্ছে রেজিস্টার রিপোর্ট, তারপর সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সবগুলো রিপোর্ট আমরা পাচ্ছি। হার্ড কপি হচ্ছে হিসাবে আমরা প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ হিসাবে ডাউনলোড করে রাখতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগের কাজটা যদি আমরা বলি, আমার এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা যেরকম আমার এক দোকানে বা শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, কখন কে ঢুকতেছে, কখন কি বের হচ্ছে বা কখন কে কি কাজ করতেছে সবগুলা রেকর্ড রাখার জন্য। সেম ভাবে আমাদের এই পস সফটওয়্যারে যতজন ইউজার থাকবে সেই ইউজাররা কখন এখানে লগ ইন করছে এবং কখন লগ আউট করছে, এর মাঝে যে কে কে কাজ সম্পন্ন করলো সবগুলা রেকর্ড এখানে থাকবে। সেহেতু এটা কিন্তু পস সফটওয়্যার হচ্ছে সিসি ক্যামেরায় বলতে পারি। এরপর যদি নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেট হচ্ছে আমরা কাস্টমার সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজগুলো এখানে আমাদের টেমপ্লেট আকারে দেওয়া আছে, এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি। তারপর settings, business settings, business related যত সেটিংস আছে সেই সেটিংসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে যেভাবে সেট করে দেবো সেইভাবে আমার বিজনেসটা রান হবে বা সেটিংসটা সেইভাবেই কাজ করবে। বিজনেস লোকেশন, আমার যেহেতু মাল্টিপল ব্রাঞ্চ সিস্টেম আছে সেহেতু মাল্টিপল লোকেশন থাকবে, সেই লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে বা মাল্টিপল লোকেশনটা এখান থেকে অ্যাড করা যাবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ইনভয়েসটা যেভাবে আমরা সেটিংস করে দেবো, সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা চলবে। বারকোড সেটিংসটা এখান থেকে যেভাবে বারকোডটা আমরা রেডি করে দেবো সেভাবে বারকোডটা চলবে। রিসিপ্ট প্রিন্টারও সেম ভাবে আমরা প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে সেভাবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্যাকেজ সাবস্ক্রিপশন, প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য Xproy আইটির সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই সফটওয়্যারটা আমরা পুরোটা একটা ওভারভিউ আপনাদেরকে এত টাইম দিলাম, সেই টাইমে আপনারা ওভারভিউ পেলেন। এবং ডিটেলসে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আপনাদের দেওয়া আছে, ডিটেলসে ওখান থেকে দেখে নিতে পারেন। আর ইউটিউব চ্যানেলে যদি আমরা যাই তাহলে এখানে আপনারা দেখতে পারবেন ইউটিউব চ্যানেলটা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ইউটিউব চ্যানেল। এরপরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পরে আমাদের ওই যে প্রত্যেকটা মডিউল আলাদা করে সুন্দর করে ভিডিও রেকর্ড করা আছে, এখান থেকে দেখে নিতে পারেন। 12টা ভিডিও আছে, পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এটা দেখলে পারে আপনি টোটালি ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আমাদের এই পস সফটওয়্যার সম্বন্ধে আপনারা একটা ধারণা পেয়েছেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT সাথেই থাকবেন।